আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। আমার মনটা খুবই চাইছিল আমি একটু শুটকির তরকারি রান্না করব। আসলে বেসিক্যালি অনেক সময় অনেক কিছুই খাওয়া হয়, কিন্তু শুটকিটা একটু কমে খাওয়া হয়। কিন্তু আমি শুটকির জন্য অনেক পাগল। শুটকিটা আমি বেগুন দিয়ে রান্না করব, যে সাদা সাদা বেগুনগুলা সেগুলা দিয়ে আমি রান্না করব। আর শুটকি হলো চুরি শুটকি, চুরি শুটকি দিয়ে আমি বেগুনের বোনা করব আর কি, বেগুন দিয়ে আর কি ওরকম রান্নাটা করব। আর দেখেন আমি কিভাবে করেছি। এখানে আমি যা যা মশলা লাগে সেই সব মশলা আমি দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর লবণ, তারপরে কাঁচামরিচ, তারপরে রসুন কুচি। রসুন কুচিটা আপনারা একটু বেশি দিবেন, তাহলে জায়গায় ওটাও অনেকে হওয়ার। চুরি শুটকিটা আমি গরম পানি দিয়ে দুইবার তিনবার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, আমার প্রায় হয়ে যাচ্ছে। এর ফাঁকে আমি কিছু কথা বলবো। আপনারা যে ওয়াচ টাইম নিয়ে আমি কথা বলছিলাম, ভিডিও আপলোডের নিয়ে কথা বলছিলাম, আপনারা ভিডিও সব সময় আপলোড করবেন টাইমলি, টাইমলি আপলোড করবেন, একদিন পর পর বা একদিন প্রতিদিন যদি দিতে পারেন ভিডিও তাহলে আরো বেশি ভালো হয়। যারা যারা ভিডিও করেন তারা জানেন কিভাবে ভিডিওটা আপলোড করতে হয়, কখন আপলোড, কোন সময়টা আপলোড করলে ভিউজ পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। দেখুন আমি এটা কষিয়ে নিয়েছি তরকারিটা। এর ফাঁকে আমি সাদা বেগুনটা ভেজে নেব। একটা বেগুন ভাজা খেতে খুব ইচ্ছা করতেছিল পরিবারের সবাই, এই জন্য বেগুন ভাজাটা আমি করে নিচ্ছি। দেখুন বেগুন ভাজার আগে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আমি চার থেকে পাঁচ মিনিট। এর মধ্যেই বেগুনটা অনেকটা ইয়া হয়ে যায়, পানি বের হয়ে আসে, মানে ফ্রিজ থেকে বের হয়ে যদি রান্নাটা করেন তাহলে এটা পানি বের হয়। আমি আগে থেকে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে আমার শুটকিটা দেখেই আমার মন চাচ্ছে, আমি চুলার উপরে থেকেই আমার মন চাচ্ছিল যে আমি কিভাবে খাবো, মানে এতটাই মানে মনে হচ্ছিল যে মানে জিভে জল চলে আসছিল মানে এই শুটকির তরকারিটা দেখে। এই যে আমার বেগুন ভাজাটাও প্রায় এখন উল্টিয়ে দিব, এক চার পাঁচটা একসাথে দিয়ে দিছি। তারপরে আমি বাকিগুলো যেভাবে আছে সেভাবে আমি ভেজে নেব। আর ওয়াচ টাইম নিয়ে আমি যে কথাটা বললাম, আপনারা অবশ্যই কিন্তু লাইভ করবেন। লাইভ করলে আপনারা আসলে কাউন্ট হয়। আমি নিজেও লাইভ করতেছি, কিন্তু আমি পেজ দেখে লাইভ করি না, কারণ আমি তো YouTube E ভিডিও বানানোর সময় আমি পেজ দেখে আমি এই ভিডিও বানাই না। যারা ভিডিও বানান তারা জানেন যে পেজ দেখে ভিডিও বানানো ভালো, অনেক ভালো। আর ভয়েস দিয়েও ভিডিও যারা বানায় তারা তো আর লাইভে ওরকমভাবে আসে না। আর যারা পেজ দেখে আপনারা লাইভ করতে পারেন, আসলে যত লাইভ করবেন তত আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আমরা যত বেশি দিনে চার ঘন্টা পাঁচ ঘন্টা, আমি আসলেই বেসিক্যালি আমার বা বাসায় দুইজন বাচ্চা আছে, তাদেরকে নিয়ে আমি আসলে লাইভ করতে ওরকমভাবে পারি না, সেই জন্যে আমি লাইভটা করি, এক ঘন্টার মতো লাইভ করি সারাদিনে, বিকালবেলা হোক আর সকালে হোক, যখনই করার দরকার তখনই আমি লাইভটা করে নিই। আসলে আপনারা সবাই এভাবে লাইভটা করবেন। দেখুন আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। আর গরম ভাতের সাথে অনেক তুলনায় হয় না এই বেগুন ভাজাটা, অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। এই বেগুনটাও আলাদা একটা টেস্ট, আর ওই যে ওই বেগুনি কালার যে এটা ওইটাও আলাদা হয়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য আল্লাহ হাফেজ।